ক্ষেত্রে এই যে প্রতারণা হচ্ছে, আপনারা প্রতারণার শিকার হচ্ছেন, এই সুযোগটা কিন্তু আপনারাই করে দিচ্ছেন, আপনারা কখনো সুযোগটা দিবেন না। অনেকে দেখা যায় যে 20-50 হাজার 1 লাখ টাকা বায়না নিয়ে বলতেছে বাসায় যেয়ে গরু দিয়ে আসবো, হ্যাঁ গরু দিয়ে দুধ মিল করে টাকা নিয়ে আসবো, এটা একদম মিথ্যা কথা। আমার খামার থেকে গরুর একটা পশম যাইতে লাগলে আমি বাংলাদেশের একটা পয়সা আমি বাকি থাকতে আমি দিব না, কখনোই দিব না।
ফুল পেড দিতে হবে।
কারণ আপনি আমার রক্তের সম্পর্ক কেউ না, আপনি আমার পরিচিতও কেউ না। আমার কথা হলো একটু তিতো হলো মিষ্টি।
আর একটা কথা শরীফ ভাইয়ের কথায় মনে পড়লো, আইসের সম্পর্ক গোটায়েন না, ভাই বানায়েন না, চাচা বানায়েন না, বন্ধু বানায়েন না, সেটাই।
আইসে আপনারা আমার সাথে কোনো সম্পর্ক দরকার না, আমার সাথে বিজনেসের সম্পর্ক আছে, আমার সাথে গরু কিনবেন, আমি অ্যাজ এ ভালো ব্যবসায়িক হলে আমার কাছ থেকে গরু নেবেন, আর আমি যদি খারাপ ব্যবসায়িক হই ওই ভাইও বানানোর দরকার নাই, বন্ধুও বানানোর দরকার নাই, কোনো কিছুর দরকার নাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 জুন 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে শরীফ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক শরীফ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে বড় গাভীগুলো বেশি পাওয়া যায়, এর পাশাপাশি এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরুই থাকে। এই সপ্তাহে ওনার কাছে বেশ কিছু গাভী রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কেনা কেমন আপনাদের এলাকায়?
আলহামদুলিল্লাহ বেচা কিনা আছে, আমার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা
বাকি সবারই কিরকম আছে বলতে পারবো না, বাট আমার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বেচা কিনা আছে।
আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে বর্তমান শরীফ ভাই?
আসলে যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ, হ্যাঁ এখন সামনে কোরবানি ঈদ উপলক্ষে আমাদের বাজারটা একটু ড্যাম। অনেকে হ্যাঁ অনেক অসাধু ব্যবসায়ীরা ভাবে যে মানে মানুষকে বলে যে গরু প্রতি 50,000 করে কম, আসলে এটা কখনো ঠিক না। একটা জাত গরু, ভালো গরু কখনো দাম কম বেশি অত কম বেশি হয় না, হয়তো 10-15 হাজার টাকা কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখানে ওই যে দেখা যায় যে আপনারা যে কিছু দর্শক আছে যারা গাভী কিনতে চায়, নতুন নতুন খামারি, তারা দেখা যায় যে অল্প মানে টাকায় বেশি দুধের গাভী বলে বিক্রি করে, হ্যাঁ মনে করেন একটা গরু 15 লিটার একটা গরু যদি সে নিতে যায় মিনিমাম তাকে 2 লক্ষ 10 2 লক্ষ থেকে 2,20,000 টাকা পর্যন্ত বাজেট করতে হবে।
যদি নতুন প্রথম বিয়ানের একটা ফিট গাভী দেখে নিতে চাই।
হ্যাঁ, নতুন প্রথম বিয়ান। অনেকে বলে 1,80,000 টাকা দিয়ে সেই গরু দেয়, 1,60,000 টাকা দিয়ে সেই গরু দেয়। এটা আসলে তারা মুখে দুধ দেখে নিয়ে যায়। আসলে এত দূরের থেকে আইসা কখনো একটা মানুষ জাস্টিফাই করে নিতে পারে না। হ্যাঁ, এই সুযোগটা নিয়ে কিছু কিছু ব্যাপারীরা এই ধরনের কাজগুলো করে।
আচ্ছা,
হ্যাঁ, এবং আমরা সুযোগ দেয় কারা? এই ব্যাপারীদের এই কাজে সুযোগ দেয় হয়েছে এই নতুন নতুন কিছু কাস্টমার আছে। আমরা তো বাঙালি, যেখানে একটু কম পাবো সেখানে নিতে চাবো, কিন্তু এটা বুঝে না যে মুরব্বীদের একটা কথা আছে, অল্প বয়সে যার ঘাগা বাগুন তার, মুরব্বীদের কথা আছে।
হুম হুম, ভিড় বেশি হয়। হুম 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 হুম,
এই জিনিসটা আমাদের সবসময় মাথায় রেখে
গরু হোক বা যে কোনো জায়গায় ওই সস্তার পিছনে আসলে এরকম ছোটা উচিত না।
যে কোনো জিনিস হোক আমাদের কিনতে হবে। তবে একটা জিনিস কি, আপনি হুট করে কখনো গাভী গরু কিনবেন না। গরু জাত চিনুন, গরু সম্পর্কে জানুন, গরু মানে এইগুলো ট্রেনিং নেন, এইগুলো নিয়ে তারপরে আপনি নিজে সশরীরে এসে দেখে শুনে আপনি গরু কিনবেন।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার ঠিকানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে, চাটমোহর থানা, আমাদের পাবনা জেলা।
পাবনা জেলা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনাদের এখানে তো বেশ কিছু ফার্ম আছে না? 15-16টা,
আমাদের এখানে মিনিমাম আপনার 15-16টা ফার্ম আছে।
সব খামারে তো 10-15টা 20টা করে গরু থাকে।
হ্যাঁ, সব খামারে, আমার খামারে দেখেন 20-22টা লোক আছে।
দুই খামার মিলে তো 20-22টা গরু আছে।
হ্যাঁ, 20-22টা।
দেখাবো কয়টা প্রোগ্রামে?
আজকে 4-5টা আমি গরু দেখাবো, সব প্রেগনেন্ট।
মাত্র 4-5টা দেখবো, সবই প্রেগনেন্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে অনেক হাই কোয়ালিটি একটা গরু।
আচ্ছা, কি কি সুযোগ দেন প্রেগনেন্ট কিনলে?
প্রেগনেন্ট কিনলে আমার এখান থেকে কেউ যদি বায়না দিয়ে রাখে, আমি বাচ্চা দেওয়ার পরে আমি ডেলিভারি দিব।
বাট জ্বরের তো 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ, বাদ জরায় 100% গ্যারান্টি।
আচ্ছা,
তবে একটা জিনিস আমি বলি, অনেকে প্রেগনেন্ট গরু নিতে ভয় পায়।
হুম হুম হুম
হ্যাঁ, তবে এই যে বাচ্চা দেওয়ার পরে একদিন দুই দিন পরে নিয়ে যায়, ওই বাচ্চাগুলো রিস্ক থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
কারণ একটা জিনিস বুঝবেন যে এক জায়গায় আমার এখানকার আবহাওয়াটা এবং অন্য যে এখানে যাবে ওইখানকার আবহাওয়াটা মিলবে না।
হুম হুম হুম
তো সবসময় যদি প্রেগনেন্ট গরু কিনেন, 10-15 দিন টাইম আছে, 20 দিন টাইম আছে, এই ধরনের গরু কিনবেন, জার্নিতে কোনো প্রবলেম হয় না ইনশাল্লাহ।
হুম হুম হুম।
আমরা এই যে জার্নি করাচ্ছি গরু, আমরাও নিয়ে আসি এবং বিভিন্ন জায়গায় আমরা পাঠাই, জার্নিতে কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, ওই কাঁচা বাচ্চা নিলে প্রবলেম হয়।
তবে আপনার ওই কাঁচা বাচ্চা নিলে প্রবলেম হয়। প্রেগনেন্ট গরু আপনি নেবেন, প্রেগনেন্ট গরু আপনার ওই যে ওইখানে যাওয়ার পরে আবহাওয়ার সাথে সেট খেয়ে যায়, বুঝতে পারছেন?
সবচেয়ে বড় কথা কি শরীফ ভাই, মায়ের পেটে সবাই নিরাপদ, তো গরুর পেটে যদি বাচ্চা থাকে, যদি সময় থাকে, তাহলে ইনশাল্লাহ সেফলি জার্নি করবে।
জি
চলেন আজকের গরুগুলো দেখি এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি জি,
সিরিয়ালে মাশাআল্লাহ সাদা কালো রঙের বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন শরীফ ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি জি, গাভী এখনো দাঁতেই নাই, এখনো দাঁতেই নাই।
গাভীর বয়স কয় দাঁত হইছে? অদাঁত।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, দাঁত এখনো আসে নাই, অদাঁত, প্রথম বাচ্চা দিবে না?
এখনো বাচ্চা দিতে টাইম আছে এখানে 12 দিন।
গরু শান্তশিষ্ট কেমন?
গরু খুবই শান্তশিষ্ট হয়েছে, দেখেন আমি গরুটা ধরি, হ্যাঁ গরুটা খুবই শান্তশিষ্ট হয়েছে, দেখেন গরু এই যে টাইম আছে, এই যে এটা পানি আসছে, একটু পানি আসছে, হ্যাঁ এটা পানি আসছে, হ্যাঁ পানি আসবে।
পেটের নিচে কি ওটা? আচ্ছা, এগুলো পোলেটি গরু তো পানি আসে বা পানি আসা ভালো।
এই যে চারটা বান চার জায়গায়, এই যে দেখেন চারটা বান চার জায়গায়, এবং বানগুলো ভালো। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ বার যার হয় আমার।
আচ্ছা, বাট জরায়ু তো আপনার না?
আর প্রথম বিয়ানে গরুতে সচরাচর প্রবলেম হয় না, হয়তো দেখা যায় যে 1000 গরুতে
প্রবলেম হয় না, হয়তো দু একটা নিপুল একটু ফোটা থাকে, কম থাকে। এটার কতদিন সময় আছে?
এটার সময় এখন বাকি আছে 12 দিন।
এখনো 12 দিন। এটা কি সেফলি জার্নি করতে পারবে সারা বাংলাদেশে?
হ্যাঁ এখনো, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে 500 কিলো 600 কিলো জার্নি করলে এই গরুর কোনো প্রবলেম হবে না।
এগুলোতে কত লিটার দুধ আশা করা যায় আপনার ধারণা?
আসলে এটা প্রথম বিয়ানো গরু তো, এটা যদি আমি দুধের গ্যারান্টি দিতে পারবো না, তবে এই গরুটা 16-17 লিটার দুধ পাবে ইনশাল্লাহ।
16 থেকে 17 কেজি ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ যদি এই গরুটা মনে করেন, হ্যাঁ হয়তো 1 কেজি কম বেশি হইতে পারে, যদি এই গরুটা যদি 4 দাঁত হইতো, সেকেন্ড বিয়ানো হইতো, কিংবা 6 দাঁত হইতো, তাহলে এই গরুটা থেকে আমি 18 থেকে 20 লিটার দুধ পাইতাম।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এখন ফার্স্ট ল্যাকটেশন 15-16ই অনেক।
জি জি, 15-16 অনেক।
আচ্ছা, দাম কত পড়বে এটার?
এই গরুটা আসলে এগুলো গরু আমরা রোজার আগে বিক্রি করছি 2.5 লক্ষ টাকা, 2,45,000 টাকা, 2,40,000 টাকা।
হুম হুম এখন
তো আসলে বাজারটা এখন অনেক কম, এবং আমার এই গরুটা কিনাও অনেক কম, মানে সব গরু তো আর মাইরে কিনা যায় না।
আচ্ছা,
হ্যাঁ এই গরুটা আমার কিনতে অনেক,
হুম আচ্ছা, দাম আপনি না চাইলে তো আমরা বুঝবো না যে আসলে কেনা পড়তায় কিনা। কত দাম চাচ্ছেন?
এই গরুটা দাম চাইলে 2,20,000 দাম চাওয়া যায়, দাম চাবো না, এই গরুটা এক দাম পড়বে 2,06,000 টাকা।
আর যদি হুম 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 কত? 2,06,000 একদম, আর কোনো সুযোগই নাই।
হ্যাঁ একদম, সুযোগ নাই এখানে।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখে।
চলেন,
2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। খামারে 4টা গাভী আছে, একটা তো দেখাইছি, এটা সহ আরো 3টা আছে। সবচেয়ে চয়েসফুল গরু হচ্ছে এইটা।
এটা অরিজিনাল শালিক মাথা যে গরু বলে, হ্যাঁ একদম অরিজিনাল শালিক মাথা গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই গরু কোনো ঘাড় কম্বল কিচ্ছু নাই। হ্যাঁ এই গরু আপনি দেখবেন মোটা তাজা হয় না, কিন্তু করজ গরু যেরকম শরীরে মাংস লাগে, হ্যাঁ হ্যাঁ একদম ফেন্সি গরু এগুলা।
আচ্ছা, এগুলোকে বলে আমাদের অঞ্চলে বলে ফেন্সি কাট গরু।
হ্যাঁ দাঁত মাত্র 2টা পড়ছে, এখনো উঠে নাই।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে? মাত্র 2 দাঁত।
জি জি জি, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এই গরুটা এখনো আপনার টাইম আছে 15 দিন।
নেড়ে চেড়ে দেখানো যায় না?
হ্যাঁ এই গরু খুবই শান্তশিষ্ট হয়েছে, নেড়ে চেড়ে আমি দেখাচ্ছি, যে দেখেন চামড়া কি লুজ, আমি ঘুরাই দিই।
আচ্ছা, বাট জরায়ু তো এটারও গ্যারান্টি আছে না?
হ্যাঁ 100% আমার এখান থেকে গরু কিনবে 100% নিশ্চয়তা যে বাদ জরায়ু গ্যারান্টি দিব আমি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন গরু খুবই শান্ত।
আচ্ছা, এই যে গরু খুব শান্তশিষ্ট। এদিককার চামড়া দেখি, মাশাআল্লাহ কোয়ালিটি হিসাবে।
এই যে দেখেন এই গরুটা প্রথম বিয়ানে, এইসব গরু অরিজিনাল জাতের গরু, এইসব গরু যদি 20 লিটার দুধ না হয়, 22 লিটার, এইসব গরু প্রথম বিয়ানে যদি না হয় আর কোনো গরুতে দুধ হবে না।
হুম, আচ্ছা, দাম কত এটার?
আসলে এই গরুগুলা দাম মানে ভালো গরুর দাম আছে সবসময় আমি বলি। এইগুলো গরু একসময় 3 লাখের উপরে বিক্রি করছি, এখন বাজার অনেক কম, অনেক কম, যার কারণে এই গরুগুলো দাম চেয়ে লাভ নাই, দাম চাইলে 3 লাখ চাওয়া যায়। এই গরুর দাম পড়বে 2,65,000 টাকা।
2,65,000, এটা কি ফিক্সড? এরপরে কি?
একটু কম বেশি আছে, হালকা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তার মানে হালকা আলোচনা করে দর্শকরা কিনতে পারবে। চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বড় সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কালো রঙের, এটা কি জাতের গাভী শরীফ ভাই?
এটা হচ্ছে মহিষা অস্ট্রেলিয়ান বলে, সেই মহিষা অস্ট্রেলিয়ান
আচ্ছা, মহিষা অস্ট্রেলিয়ান। এই জাতটা প্রায় বিলুপ্তির পথে, এই জাতের গরু খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়। যে বানগুলো দেখেন না কত সুন্দর। আসলে কালো গরু দুধ বেশি হয়, আমরা তো ভাবি যে সাদা গরু ফ্রিজিয়ান গরু দুধ বেশি হয়।
দাঁত কয়টা? আচ্ছা,
দাঁত এটা দুইটা ছিল, চারটা হচ্ছে।
4 দাঁত যাচ্ছে। কত নম্বর বাচ্চা হবে?
এটা প্রথম বাচ্চা হবে।
4 দাঁতে প্রথম বাচ্চা হবে।
জি জি, 4 দাঁতে।
প্রেগনেন্ট কত মাস?
এটা আপনার 8 মাস 25 দিনের প্রেগনেন্ট।
8 মাস 25 দিন। তার মানে হচ্ছে এদিকে 5 দিন আর এদিকে 10 দিন, 15 দিন সময় আছে।
জি, 10 দিন, এখনো 15 দিন সময় আছে।
বাট জরায়ু গ্যারান্টি।
100% বাট জরায়ু গ্যারান্টি।
এগুলো থেকে কত কেজি দুধ পাওয়া সম্ভব আপনার ধারণা?
আসলে এই গরু থেকে আপনার 17-18টা দুধ পাওয়ার সম্ভাবনা আছে, তো অত বলবো না।
17। হ্যাঁ,
এই গরুটা আপনার 16 লিটার দুধ হলে গরু রাখবে, আর না হলে এই গরুটা আমাকে ব্যাক দিবে, কারণ এসব গরু আমার গ্যারান্টি।
আচ্ছা, এটা শান্ত কেমন দেখি কালো গরু?
এটা অনেক শান্তশিষ্ট একটি গাভী। এই যে দেখেন গরু কিচ্ছু বলবে না। এই যে দেখেন চারটা বান চার জায়গায়, এই যে উলানে কি জায়গা আছে দেখছেন, চারটা বান।
আচ্ছা, এখন জার্নি করতে পারবে তো যে কোনো জায়গায় না?
হ্যাঁ, বাংলাদেশের সকল প্রান্তে এটা জার্নি করতে পারে।
দাম কত এটা শরীফ ভাই?
আসলে এই গরুর দাম চাইলে 2,20,000-25,000 দাম চাওয়া যায়, অত দাম না। এই গরুর দাম এক দাম 1,90,000 টাকা একদম।
190 এক দাম। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, খামারের সবচেয়ে বড় সাইজের গাভী এইটা।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Holstein Friesian.
হ্যাঁ, এটাও ফেন্সি গরু।
আচ্ছা, বিশাল সাইজের গাভী।
হ্যাঁ, এটার মাজার মধ্যে একটা কলসি রাখতে পারবেন।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত মাত্র দুইটা হচ্ছে, গরুটা 8 মাসের প্রেগনেন্ট,
আচ্ছা, 2 দাঁত, 8 মাস গাভ, তার মানে তো সময় আছে
এখনো প্রায় 1 মাস 10-12 দিন সময় আছে।
10 থেকে 12 দিন, 1 মাস 10 থেকে 12 দিন এখনো সময় আছে।
জি হ্যাঁ, বাদ জরায়ু এটা গ্যারান্টি
বাট জরায়ু এটারও গ্যারান্টি আছে। এটা তো এখন সেফলি জার্নি করবে, মানে ওইগুলোর চেয়েও রিস্ক এটার কম।
100%। ওইগুলোর থেকে রিস্ক মানে 100 গুণ মানে কম।
আচ্ছা, এই গরুগুলোর থেকে বাচ্চা দিলে আসলে প্রথম গরু বলা ঠিক না, তারপরে এর বডি স্ট্রাকচার জাতমানের উপর ভিত্তি করে প্রথম ল্যাকটেশনে কত কেজি দুধ হতে পারে শরীফ ভাই, এটা আপনার ধারণা?
আমার ধারণা এটা আমার যেহেতু অনেক বড় গরু, হ্যাঁ, এই গরু থেকে আমি একটা টার্গেট করতেছি। এর মার দুধের রেকর্ডটা আমি জানি, এটা আমার এলাকার গরু, কেনা গরু।
আচ্ছা আচ্ছা
তো আমার মনে হচ্ছে যে প্রথম বিয়ানে 20-এর উপরে 25-এর ভিতরে দুধ থাকবে।
আচ্ছা, 20 থেকে 25-এর ভিতরে থাকবে।
জি জি, 25-এর ভিতরে থাকবে।
এই গরুটা কেউ পছন্দ করলে শরীফ ভাই আপনার কাছ থেকে যদি এখন নিতে চায়, এখন একটু সাশ্রয় পাওয়া যাবে না?
জি,
রেডির সময় তো এক দাম, রেডি না হলে এক দাম।
এখন হ্যাঁ হ্যাঁ জি, আসলে এই গরু যদি আমি রেডি করে বিক্রি করি, এটা 3,30,000-40,000 আরামে আমি বিক্রি করতে পারবো।
এখনকার দাম কত? এখন নিলে কত টাকা পড়বে?
এখন নিলে আমার কাছে দাম পড়বে 2,85,000 টাকা একদম।
2 লক্ষ 2,85,000।
এটা শুধু এখনকার জন্য। জি জি, এখন না, এখানে কোনো দরদামের কোনো সিস্টেম নাই।
দরদামের সিস্টেম নাই।
4টা বান 4 জায়গায় এখনই দেখেন উলান কি ঢিলা, এখনো 1 মাস 10-15 দিন টাইম বাকি আছে।
আচ্ছা, শরীফ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01706287612।
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন এই মুহূর্তে?
তাদের উদ্দেশ্যে বলবো যে সুপ্রিয় দর্শক, আপনারা যদি গরু কিনেন সশরীরে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু কিনবেন। অনেক ক্ষেত্রে এই যে প্রতারণা হচ্ছে, আপনারা প্রতারণার শিকার হচ্ছেন, এই সুযোগটা কিন্তু আপনারাই করে দিচ্ছেন, আপনারা কখনো সুযোগটা দিবেন না। অনেকে দেখা যায় যে 20-50 হাজার 1 লাখ টাকা বায়না নিয়ে বলতেছে বাসায় যেয়ে গরু দিয়ে আসবো, হ্যাঁ গরু দিয়ে দুধ মিল করে টাকা নিয়ে আসবো, এটা একদম মিথ্যা কথা। আমার খামার থেকে গরুর একটা পশম যাইতে লাগলে আমি বাংলাদেশের একটা পয়সা আমি বাকি থাকতে আমি দিব না, কখনোই দিব না।
ফুল পেড দিতে হবে।
কারণ আপনি আমার রক্তের সম্পর্ক কেউ না, আপনি আমার পরিচিতও কেউ না। আমার কথা একটু তিতো হলেও মিষ্টি।
আর একটা কথা শরীফ ভাইয়ের কথায় মনে পড়লো, আইসের সম্পর্ক গোটায়েন না, ভাই বানায়েন না, চাচা বানায়েন না, বন্ধু বানায়েন না, সেটাই।
আইসে আপনারা আমার সাথে কোনো সম্পর্ক দরকার না, আমার সাথে বিজনেসের সম্পর্ক আছে, আমার সাথে গরু কিনবেন। আমি অ্যাজ এ ভালো ব্যবসায়িক হলে আমার কাছ থেকে গরু নেবেন, আর আমি যদি খারাপ ব্যবসায়িক হই, ওই ভাইও বানানোর দরকার নাই, বন্ধুও বানানোর দরকার নাই, কোনো কিছুর দরকার নাই। আপনি এসে দেখে শুনে আমার কাছ থেকে গরু নেবেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।